এটা আমার শ্বশুর বাড়ির আম বাগান না, আমার একটা আম গেল না, সব হিসেব নিকেশ করেই আমি যাবানে।
অমনি দেখছিনি কিটা আইলো, গেট ঠাপাচ্ছে, ভেঙে ফেললো গেট মেট, একটু যাই দেখি আয়।
ও দুলা ভাই, আমার জন্য কি নিয়ে আইছো?
এই তোকার গেট খুলতে এত দেরি হয়ে গেছে, এক ঘন্টা ধরে কচুতে বাইরে আর ফাড়াই ফেলে দিবা না তোকার। হ্যাঁ আমি চলে গেলাম, ঠেকাইস আমার কিন্তু, আমি চলে গেলাম।
আব্বা, ও আব্বা, দুলা ভাই চলে গেল।
ওমনি ঠেকা, আমার 10টা না পাঁচটা না একটা মাত্র জামাই। বাজান তুমি রাত ফিরে না এসো তুমি এসো।
না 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 আব্বা, আমি এই বাড়ি যাবো, আমি এক ঘন্টা ধরে দাঁড়াই আছি, আমার একটা ইজ্জত আছে।
শোনা তুমি আইসো, তুমি আইসো।
শালা লাইটে শালা দিলে কারণ শালা আরে এক ঘন্টা ধরে গেটের সামনে আমি।
বাজান ওই রাগ করতে হয় না, ওই লোকজন বাড়িতে কম বোঝো না, ওই এই জন্য একটু দেরি মেরি হয়ে গেছে।
এই শালা ওর মধ্যে কি খুঁজতেছিস? তোর বোনের ডেকে নিয়ে আয়।
আব্বা, কচু পাতার মধ্যে কিছুই দেখতেছি না।
আমার একটা মাত্র ছেলের জন্য কিছু আনলো না, জামাই কি ভুলে মুলে গেছে নাকি? জামাই ওই বাজার বেশি দূর না, তুমি কি কিছু আনতে ভুলে গেছো নাকি?
হ্যাঁ আব্বা।
বাজারের সামনে গেলে যেতে পারো।
না আব্বা, আমি কিছুই বলি না, আমার সব মনে আছে, আমি সেই পালি গুছাই একবারে আইছি।
তোমার একটা মাত্র শালা, তুমি কিছুই আনলে না, দেখো চিকুন হয়ে যাচ্ছে, কতদিন খাই না।
আসলে আব্বা, আমি ভিটামিনের অভাব, আমি না খাতে খাতে চিকুন হয়ে যাচ্ছি।
না আব্বা, তুমিও বোঝনি, আমার শালা ঠিকই বুঝেছে, ও চিকুন হয়ে যাচ্ছে, কাবু হয়ে যাচ্ছে, ভিটামিনের অভাব, এই জন্যই আমি কচু এনে দিছি।
আমও শিয়ানা কম না, তিন বেলা কচুই খাওয়ানে। জামাই আইসো, ওই বসে রেস্ট মেস্ট নাও, পরে দেখতেছি।
হ্যাঁ চলেন। এই পেস্টটা দে তো।
ওই যে আব্বার কাছে পেয়েছে দিচ্ছে আব্বা।
দুলা ভাই, দাঁড়াও, আব্বাকে টাকা দাও।
শালা বলবেন সকালবেলা ঘুমাতে উঠে টাকা লাগাতে 5-6 লাখ তিনের শালা আগের কাজ কামই হয়।
বেরোচ্ছে না কেন?
আহা, আমি পারি না আর পারি।
বোর আব্বা, এই সকালবেলা বলবেন, সকালবেলা ঘুমের থেকে যা কষ্ট দেখতিস তোমার আব্বা, ও তুমি আর বাইরে করিয়ে না, খুব কষ্ট লাগতেছে আমার, খুব কষ্ট লাগতেছে।
বাজান তুমি ঘুমের তো ওইটা কখন এসে বসেছো?
বোর আব্বা, এই জীবনে শুনেছি যে ডাইয়ের পুঙা চিপে খাওয়া, কিন্তু এই পেট চিপে খাওয়া এ আমি কোনোদিন দেখিনি। তুমি যে কাজ করতেছো এটা তো কোম্পানিও লজ্জা পাইয়ে যাবে আব্বা।
ওসব তুমি বাদ দাও সিনি বাজান, এই মাথা একটুকুনি বেরোইছে, এটুকু আগে নাও, নাহলে এটুকু পাবার আনে। আমি আজ 15 দিন ধরে দাঁত মাজিনে, তুমি এটুকু নাও মাজো।
আব্বা, ওই শাওরি আমার মরার পরে তো এই বাড়িতে আমার সবই কপালে উঠিয়ে গেছে। ভাঙাচুরা এক মেয়ে আমার ঘাড়ে গুছাই গেছো, তো ও তোমার বিরাট আর আমি করতি না, আমি দোকানতে এক কাপ চা খেয়ে আসি। আমার ওই অর্থ সম্পত্তির অভাব নেই, ও সব খাবে কিনা। ওই যে আমার একটা শালা বাবু, ও রাতের পর আসলি 1500 করে টাকা দিই, শ্বশুর মুরব্বী মানুষ, তার 2500 5000 টাকার বাজার করে দিয়ে দেয়। তো ও নিয়ে আমি চিন্তা মিন্তা করি না। তো ওই দোকানতে তোমরা যা কিছু খাবার যে যা খাবার খাওয়াচ্ছেন, বিল যা লাগে আমি দিবানে। এই দোকানদার যে যা খাই দাও, সবাই দাও, বিল যা হয় আমি দিয়ে দিবানে।
আচ্ছা ভাই দিচ্ছি। ভাই এনেন আপনার চা।
আমি ওই শ্বশুর আসার চা মা খাই নে, ওই শ্বশুর বাড়ি এসে সবার সাথে মিলেমিশে থাকতে হলে একটু চা মা খাতি হয়। ওই দোকানদার ভাই, বিল কত কি হয়েছে?
ভাই বেশি না, 260 টাকা।
আচ্ছা যাই হোক ভাই, ও 200-250 কোনো ব্যাপার না। ওই আমি লুঙ্গি পরে ঘুমের থেকে উঠে আসছিলাম, তো দেখ ওই আমার শ্বশুরের নামে লেখাই দেন, সমস্যা নেই, দিয়ে দিবেন। শ্বশুরের বই আর কয়দিন পর ধান মান লাগাতে হবে না তো, তাই একটু আইল মাইল কাইটে দি শ্বশুরি।
ওরে আল্লাহ, রফিকুলের যে সোনার কপাল, জামাই একখান পাইছে, ভুঁই কোপাচ্ছে। আর আমার ছেলে পেলে একটু কাজ করেও খায় না, আর আমার জামাইটাও কোনোদিন এসে কাজ করে না।
বৃষ্টি কাদা হচ্ছে, ভুঁইটা একটু কোপাই থোয়াসি, ধান লাগাতে হবে না। ও আমার ভুঁই না, আমার ভুঁইতে কিটা ভুঁই কোপাচ্ছে, আইল কোপাচ্ছে কিটা? ও আমার সোনার জামাই রে। ও বাজান, আমার কষ্ট হইবেন বলে তুমি টাকা খরচ হইবেন বলে তুমি এই আমার ভুঁইর আইল কোপাই দিচ্ছ বাজান।
না বর আব্বা, তুমি মরিয়ে গেলি তো এসব তো সব আমারই হইবে নে, নিজের মনে করে এই করতেছি।
ও জামাই কইল কি? ওরে তুই এ কথা কোয়ার আগে আমার এই জমিতেই পুঁতিয়ে দিতি, এনেই আমার মাটি দিতি, আমার আর এ বাড়িতে থাকা মাকা হবে না নে, তোকার প্ল্যান আমি বুঝিয়ে ফেলাইছি। ওরে তুই এ কোন ধরনের কথা কলি? ও আমার আর এ বাড়িতে থাকা মাকা হইলো না, মানছিল জামাই, আমারও জামাই। ও চোখি মুখি শুধু খাবো খাবো ভাব, ওই দোকানে বাপি করতে আসে, জমি নিয়ে নিতে চাই, মেলা দিন ধরেই আমার রাখতে চাই না এ বাড়িতে, আমি চলে যাচ্ছি, আমার আর এ বাড়িতে থাকা হইলো না।